আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন, আজকে অফার প্রাইজে জর্জেট ফোর পিস পার্টি ড্রেস নিয়ে আসছি। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অফার প্রাইস জর্জেট ফোর পিস party dress, ওন্না কাটওয়ার্ক করা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। জর্জেট ফোর পিস পার্টি ড্রেস offer price মাত্র সতেরোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। পার্টি ড্রেস দেখেন একবার, মাশাল্লাহ, দেখার মতো design. Georgette four piece party dress offer price মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবেন। ওন্না দেখেন, মাশাল্লাহ, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওন্না। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। কালার গুলা দেখেন, একদম অস্থির অস্থির কালার। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। Four piece georgette four piece party dress, ওন্না কাটওয়ার্ক করা দেখেন, মাশাল্লাহ, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। জর্জেট ফোর পিস offer price মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন দেখেন, মাশাল্লাহ, অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, ওন্নাগিলা মাশাল্লাহ অনেক সুন্দর। অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।